আমরা আট নম্বরে যাচ্ছি। যার অন্তঃকরণ জ্ঞান বিজ্ঞান দ্বারা পরিতৃপ্ত, যিনি কূটের ন্যায় নির্বিকার, জিতেন্দ্রীয় এবং মৃৎখণ্ড পাথর সুবর্ণে সমবুদ্ধি সম্পন্ন, এরূপ যোগীকে যুক্ত বলা হয়। হুম, যুক্ত মানে আগে আমরা উচ্চারণ করেছি যোগারূঢ়, যোগে যে যুক্ত হয়ে আছে। তার লক্ষণ কি? তার লক্ষণ বলছে যার অন্তঃকরণ জ্ঞান এবং বিজ্ঞান দ্বারা পরিতৃপ্ত। জ্ঞান এবং বিজ্ঞান কেন বলছে? দুটো জিনিসই, যে প্রত্যেক জিনিসের আলাদা আলাদা ভাব জানে, ভেদ জানে, জ্ঞান। এই জানে রুটি খেতে হয় আর ঘাস খেতে নেই, ঠিক আছে। বেলুন চাকি কি কাজে লাগে আর রিভলভার কি কাজে লাগে, একে বলে জ্ঞান। দুটো কথা বলেছে খুব সুন্দরভাবে। বিজ্ঞান মানে আমি খুব ভালো করে জানি এগুলি বাইরে বাইরে আলাদা, ভিতরে ভিতরে সব জীবন ধারণের মাধ্যম মাত্র, এগুলো বিশেষ গুরুত্বপূর্ণ না। আমি এক কোন এই ক্লাসে বুঝিয়েছিলাম কিনা খেয়াল নেই, বলেছিলাম জিনিসটা যে ভেদ করার অভেদ করা একসাথে শিখতে হবে। বিজ্ঞান মানে প্রত্যেকটা জিনিসের কেন্দ্রে গিয়ে দেখা, গভীরে গিয়ে দেখা যে কি আছে, মলিকিউলস, পার্টিকেলস। আমি জানি যে প্রত্যেকটি কিন্তু অ্যাটমস, ঠিক আছে। এটা হলো বিজ্ঞান, সব চেতনা। আর জ্ঞান কি? রান্নার সময় খুন্তি নিয়ে আসো আর মাটি কোপানোর সময় কোদাল নিয়ে আসো, এটা জ্ঞান। এই দুটো দিয়ে তৃপ্তি হয়, একটা হলে তৃপ্তি হবে না। কিন্তু আমরা ধরে নিচ্ছি সাধু মানে বিজ্ঞান, কেন মহারাজ কম্পিউটার নিচ্ছেন, কেন এখানে ঘর বাড়ি হচ্ছে, কেন গাছপালা হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। আপনি তো বিজ্ঞানের লোক, জ্ঞান নিয়ে কি করবেন? আপনি বিজ্ঞান নিয়ে থাকুন, আমরা জ্ঞান নিয়ে থাকবো, মানে বিবিধতার মজা আমরা নেবো, তাও পারবে না। যার মধ্যে জ্ঞান আছে বিজ্ঞান নেই, সে অস্থির হয়ে ঘুরে বেড়াবে। সে সব সময় হাতাকে বড়, যেমন বলছিলাম, এবং কোদালকে ছোটই দেখবে। এটা তার জীবনের অভিশাপ। আর যদি শুধু বিজ্ঞানী হয়ে যায়, সব কিছুকে এক দেখছে, তার জীবন এগাবে না, তার খাওয়া নেই, ঘর বাড়ি নেই। এবং আমরা এই ছবি বানিয়েছি কিন্তু সবসময়। আমাদের মধ্যে খুব প্রশ্ন উঠে যায় যদি কোনো সন্তের সোনা দানা টাকা পয়সা থাকে, কিন্তু ভারত কিন্তু এরকম ছিল না। ভারত কিন্তু পরিষ্কারভাবে, ব্যাসদেব কি ভিখারি ছিলেন নাকি রাস্তায় ঘুরে ঘুরে বেড়াতেন? আমাদের ঋষিদের কি কোনো ঐশ্বর্য ছিল না? যখন যাজ্ঞবল্ক্য এবং গার্গী সংবাদ হচ্ছে দাঁড়িয়ে, কতগুলি গো দান করা হচ্ছে, কত? তুই তো নম্বর জানিস, দশ সহস্র অতিরিক্ত থাকে, দশ হাজার গো দান করা হচ্ছে। তার মানে কি যাজ্ঞবল্ক্য যে ব্রহ্মতত্ত্ব দিয়েছিল তার তার কোনো কিছুই ছিল না। রাজা জনক, রামচন্দ্র, রামচন্দ্র বলতেই পারতেন সব ছেড়ে ছেড়ে দিয়ে চলে যাব। তখন যোগবাশিষ্ঠে কি বলছেন? বশিষ্ঠ এসে বোঝাচ্ছেন, কি বোঝালেন মূল বিষয়? তুমি কেন জ্ঞান ত্যাগ করতে চাইছো? তুমি যদি বিজ্ঞানী হও, তুমি যদি যোগবাশিষ্ঠের যে মূল তত্ত্ব রাম, তুমি যদি বুঝতে পারছো জগৎ কি, তুমি তো বেস্ট পার্সন, ফিট পার্সন এই জগৎকে হ্যান্ডেল করার জন্য, তুমি চলে কেন যাচ্ছ? তুমি যদি বনে প্রবেশ করে যাও তাহলে কি ঘটবে? তাহলে এই অযোধ্যাকে কে দেখবে? সব যারা অজ্ঞানী তারা দেখবে, জ্ঞানী আর দেখবে না। বুঝে যাচ্ছে? তো এটাই তো বোঝানো হলো। তো ভারতে বহু উদাহরণ আছে যেখানে কেউ ছেড়ে দিয়েছে, যেমন ভগবান বুদ্ধ ছেড়ে দিয়েছিলেন, মহাবীর ছেড়ে দিয়েছিলেন, ঠিক আছে। আবার কেউ দেখা গিয়েছে জ্ঞানে দরকার পড়লে অর্থ আসবে, কৃষ্ণ ছাড়েননি। যিনি এখানে বসে আছেন এই জন্য শ্রীকৃষ্ণ কথাটা বলতে পারছে, কৃষ্ণ ছাড়তেও জানেন, কৃষ্ণ ধরতেও জানেন। এটা কিন্তু পূর্ণতা, এই জন্য কৃষ্ণকে পূর্ণ অবতার বলা হয়েছে। তো জ্ঞান বিজ্ঞানের দ্বারা যার অন্তঃকরণ পরিতৃপ্ত, যার পরাবিদ্যাও আছে অপরাবিদ্যাও আছে, এই দুটো থাকতে হবে। যে জগতেও চলতে জানে, কিন্তু তার স্ট্যান্ড পয়েন্ট থাকে কিন্তু জগদাতীতের। সে চাকরি করবে, এক্ষুনি ওকে চাকরির কথা বলছিলাম, কিন্তু এমন চাকরি করবে না যা মাথার ভার, তুমি তাকে কিনতে পারবে না। কিন্তু সে জানে যে অর্থ আমাকে উপার্জন করতে হবে, কিসের অর্থ, কিসের খাবার, কিসের দেহ, এটা ভারতের কিন্তু জীবন দর্শন নয়। ভারত কখনো এটা বলেনি। এই জন্য ভারতে সব রকম জীবনের সব ক্ষেত্রে অধ্যাত্ম প্রবেশ করেছে। না হলে কি হতো, অধ্যাত্ম একটা কাটা কাটা জিনিস হয়ে যেত, যা আজকে হয়েছে। আর এই যে যত জাগতিক বিষয়গুলো, জগতের যে হ্যান্ডেলিং করা, এগুলি একটা আলাদা দিকে চলে যেত। ভারত এটা করেনি কিন্তু। ভারতে দেখুন আপনি, সে নীতিসূত্র, কামসূত্র, হ্যাঁ, সে আপনি পরিবারে চলার বিধি, বেদে সব কিছু আছে, সব কিছুকে অন ইনক্লুসিভ জীবন দেখা হয়েছে। তো এই দুটো জীবনে চাই। হুম, কিন্তু একটা জিনিস জানতে হবে, বিজ্ঞান যেন জ্ঞানকে চালায়। বুদ্ধিম তু সারথি বৃদ্ধি, বুদ্ধি হলো সারথি, এই বুদ্ধিতে যেন কৃষ্ণ থাকে। এবার চলো, রথ ছেড়ে নেমে যেও না বিশ্বরূপের, কারণ জীবন তো গড়াবে, জীবন কাটা কাটা নয়, জীবন সম্পূর্ণতায়। তো যিনি কুটের ন্যায় নির্বিকার, এখানে বিজ্ঞানের কথাই বলেছে। কুটের ন্যায়, কুট মানে জানো তো, তো কুট মানে এক বিভিন্ন মানে হয়। কুট মানে যা নিজে বদলাচ্ছে না, সেম থাকছে, আধার। যেমন যেই জিনিসটার উপরে জুতো রেখে জুতো দেখবে, জুতোওয়ালার কাছে রিপেয়ার করে যারা, তার কাছে একটা জায়গা থাকে উল্টো জুতোর মতো দেখতে, সব জুতোর মধ্যে মারছে, কিন্তু ওইটা নড়ছে চড়ছে না, ওর কিছু হচ্ছে না, ও স্টিল হয়ে দাঁড়িয়ে আছে। এটা হলো কূট। ঠাকুর উদাহরণ দিলে কামারের নেহাই, যেটার উপর রেখে লোহা পিটাচ্ছে, সব লোহা বেঁকে যাচ্ছে, শেপ হয়ে যাচ্ছে, ওটা নড়ছে না, ওর কিছু হচ্ছে না। অর্থাৎ সাক্ষিত্বের কথা বলছে, ও উইটনেস হয়ে দাঁড়িয়ে আছে। তো বলছে যিনি কূটের ন্যায় নির্বিকার, নির্বিকার মানে দেখো, নির্বিকার মানে কিছু হয় না এরকম না। নির্বিকার শব্দের অর্থ হলো যেখানে তার অন্তঃকরণে বাইরের জিনিসগুলি এসে তাকে নিজের মতো গঠন করে দিতে পারছে না। যে থামতে জানে সে ধ্যানী, যে বলতে জানে দাঁড়াও, বিষয়কে গভীরে গিয়ে দেখা হোক, সে ধ্যানী। বোঝা যাচ্ছে? আর জিতেন্দ্রীয়, জিতেন্দ্রীয় কথাকে আমরা আগে আলোচনা করেছি, আমি আর বিস্তারে যাচ্ছি না। ইন্দ্রিয়কে যে জয় করেছে, ইন্দ্রিয়কে কে জয় করবে? আবার ষষ্ঠ ইন্দ্রিয় তো আমাদের নেই যে জয় করবে কেউ। যার ইন্দ্রিয় সন্তুলিত, যে ইন্দ্রিয়ের সাথে আইডেন্টিফাইড নয়, সে জিতেন্দ্রিয়। যে যার চোখ কাজ করছে, কান নাক সব কাজ করছে। আমাদের জীবনটা যে চলে, এটা আমাদের কিছু জিততে হবে না, আমাদেরকে সব কিছু জিতে চলে যায়। অন্যভাবে যদি দেখা যায়, চোখে কিছু ভালো লাগলো তো চোখকে জিতে নিয়ে চলে যাবে তো। কানে কিছু ভালো লাগলো, প্রশংসা, প্রশংসা আমাদের জিতে নিতে পারে তো। যে আমার প্রশংসক তার জন্য আমি অনেক কিছু করে দেবো, যে নিন্দা করছে তার জন্য একদমই গাবো না। তো যখন আমাদেরকে কিছু জিতে নিয়ে চলে যেতে পারে না, দেখো ভেবে দেখো ভালো করে, তোমাকে যে জিতে নিয়েছে তুমি তার মালিক কোথায়? তুমি তো গোলাম। যা তোমাকে তোমার মনকে হরণ করে নিল, কিডন্যাপ, যাকে একটা মেয়েকে কিডন্যাপ করে তুলে নিয়ে গেছে, সে কি অহংকার করবে? দেখো আমি কত মূল্যবান যে আমায় তুলে নিয়ে এসেছে, সে কি বলবে? সে এখনকার দিনে ট্যাগলাইন তাই, কিন্তু আমরা মোটামুটি চাই যে আমাদেরকে দেখে সবার মন হরণ হয়ে যাক, ঠিক আছে, কিন্তু শিকারই শিকার হয়ে যাতা হ্যায়। মন হরণ হওয়ার পরে পকেট হরণ হয়ে যায়, পরিবার হরণ হয়ে যায়, জীবন হরণ হয়ে যায়, সে কেউ বুঝতে পারে না। তো যখন তোমার ইন্দ্রিয়কে কেউ জিতে নিয়ে যেতে পারছে না, হিসাব মতো দেখো, তখনই মাত্র কিন্তু আমরা জীবনকে ভোগ করতে পারবো। আমি দাঁড়াবো তাহলে তো ভোগটা করবো। আমাকে যদি ওর বলে একটা এত সুন্দর জীবনসঙ্গী পেয়েছি কি বলবো, কিন্তু কি কে পেয়েছে? যে পেয়েছে সে তো বিক্রি হয়ে গিয়েছে, সে তো তার মান মর্যাদা ইজ্জত সব দিয়ে পেয়েছে। হাতে করতে কি কি করা হয় আমরা তো জানি, পুরুষ স্ত্রীকে হাতে করতে কি করে, স্ত্রী পুরুষকে হাতে আনতে কি করে। স্ত্রীর কাছে একটাই জিনিস আছে আর পুরুষের কাছে একটাই জিনিস আছে, কামিনী আর কাঞ্চন, দেহ আর পকেট, সাধারণ ওয়েতে। তো এটা কি হলো? কেউ মালিক নয়, দুজনে দুজনের গোলাম। ওর এত সুন্দর দেহ না থাকলে এই পুরুষ থাকবে না ওর কাছে, তাহলে ও দেহের দামে কিনেছে, আর আরেকজন সে পকেটের জোরে কিনেছে। এ যদি চাকরি চলে যায় ও বুকে পা তুলে দেবে, আর এ যদি মোটা হয়ে যায় ও অন্য একজনের কাছে চলে যাবে। এটাই খেলা, মুখে কেউ বলে না। দেখবি যত, আমি পরিষ্কারই বলছি মেয়েরা আছে, সকলে নয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই নিয়ম এটা, যত যাকে তার মতে দেখতে সুন্দরী নয় সে তত ইনসিকিউর ফিল করে, সে তত পসেসিভ হয়ে ওঠে। আর যে যত কম রোজগার করে সে তত পসেসিভ হয়ে ওঠে।
যার কাছে যার রোজগার পাঁচ লাখ টাকা মান্থলি, সে আরেকটা বউ তুলে নিয়ে আসবে, কোনো চিন্তা নেই, যাবি যা, অনেক আছে। দেখবে তুমি ইভেন সিনেমার ঘটনাগুলো পর্যন্ত দেখবে এটাই দেখায়, কিছু এসে যায় না। এবারে কেউ রিক্সা চালায়, দশজনের সাথে অ্যাফেয়ার, কি দেখাবে? দেখানোর জন্য তো কিছু চাই। আর যে মেয়ে খুব কালো তাকে সবাই লাইন মারছে, এটাও দেখা যায় না। তো জিতেন্দ্রীয় শব্দের অর্থ যখন তোমাকে কেউ জিততে না পারে তুমি দাঁড়াতে জানো। এর মানে অহংকার নয়, এর মানে তুমি স্থির আছো, তুমি জীবনের সিদ্ধান্তে বিশ্বাসী, জীবনের প্রতি আস্থাশীল, যেটা আসার আসবে। তুমি নিজেকে গঠন করতে ব্যস্ত, তুমি থেমে যাওনি, তুমি নিজেকে সাজাচ্ছ গোজাচ্ছ, কিন্তু কারোর জন্য নয়, কিছুর জন্য নয়, তুমি নিজের জন্য নিজেকে গঠন করছো। কেন পড়ছি? আমি জানতে চাই বলে পড়ছি। কেন ঘুরতে যাচ্ছি? আমি ওখানে গিয়ে শান্তি পাই বলে যাচ্ছি। কিন্তু আমরা কেন ঘুরতে যাই? উনি বললেন তার সাথে দেখা হবে, ইত্যাদি ইত্যাদি। তখনই কি হলো বিষয়টা? হারেন্দ্রীয় হয়ে গেল, হেরে গেছি। আর এই গান, এই কথাটাই সব মানে ফিল্ম মেকাররা, সব সঙ্গীত শিল্পীরা গেয়েছে, হ্যাঁ, হাম দিল হার গয়ে, হেরেই গেছে, সব হেরোর দল। তো এখানে এক জিত হারের প্রশ্ন নয়, যখন অ্যাপ্রোপ্রিয়েট। ভাবো না কেমন হয়, তোমার বাড়ির কাজের মেয়ে বাড়িতে এলো, এসে রিমোট দিয়ে টিভিটা চালিয়ে পাটা তুলে বললো ঘরটা মোচো, কেমন লাগবে? আমাদের সাথে সেটাই তো হয় না। যখন এই কথাটা আমরা বলছি যে ওকে দেখি আমার আর কিছু ঠিক থাকে না, আমার মাথা খারাপ হয়ে যায়, বিষয়টা তো তাই হয়ে গেল। তোমার কাজের মেয়ে এসে তোমার ঘরে বসে তোমার রিমোট চালিয়ে টিভি দেখছে আর তুমি ঝাড়টা মারছো, হে কি জীবন। তো জিতেন্দ্রীয় এবং মৃৎখণ্ড পাথর সুবর্ণে সমবুদ্ধি, অর্থাৎ সে জানে সমবুদ্ধি মানে অ্যাপ্রোপ্রিয়েট বুদ্ধি। এর উপরে টব রাখা যেতে পারে, এর উপরে বড় একটা লোহার হামাল দিস্তা রাখা যায় না, এখানে কাঁচ আছে। একে বলে সমবুদ্ধি। পরিষ্কার শিখে নেবে কিন্তু, বুঝে নেবে বিষয়টা। সমবুদ্ধি মানে যে ভালো লোক খারাপ লোক, মানে তাদের সবার সাথে একই ব্যবহার তা নয়, যাকে যেমন দেবার দাও, কিন্তু তার আগে জিনিসকে, বিষয়কে আনবায়াসড হয়ে দেখতে শেখো। নাহলে দেখা যাবে তুমি যাকে যা দেবার তো দিচ্ছ, কিন্তু দেওয়ার আগে কি ঘটছে, তোমার পূর্বাগ্রহ এসে গেছে, তুমি যেটাকে বেশি পছন্দ করো সেটাকে বেশি গুরুত্ব দিচ্ছ। তো যে এরকম জ্ঞান বিজ্ঞান দ্বারা পরিতৃপ্ত, দেখো আমরা ধ্যানের কথা বলি, শ্রীকৃষ্ণ ধ্যানের ক্রাইটেরিয়া কি দিচ্ছেন? এই ব্যক্তির ধ্যান হবে, নাহলে ধ্যান হবে না। এবং এই ব্যক্তি যখন বসবে তাকে কোনো বিধি দিতে হবে না, তার মন অটোমেটিক তার কাছে থাকবে। ধ্যান করতে বসবে কি, এদিকে মনে হচ্ছে চাকরি হলে ভালো হয়, ওদিকে মনে হচ্ছে বিয়ে হলে ভালো হয়, তারপরে বলছে বাড়িতে গেলে মা কি বলবে, হয়তো বাড়িতে মিথ্যে কথা বলে কোথাও গিয়েছো। এই ব্যক্তির কখনো ধ্যান হতে পারে? এর এই ব্যক্তির মন তো চারিদিকে ধার দেওয়া আছে। শ্রীরামকৃষ্ণ খুব সুন্দর কথা বলেছিলেন, বলে মন তো চারিদিকে ছড়িয়ে পড়েছে, মন তো ধারে দেওয়া হয়েছে, ধারে দেওয়া জিনিস কি করে হাতে আনবেন? আপনার টাকা কিন্তু অন্যকে ধার দিয়েছে। আছে না শ্লোকটা?
পরহস্তগতম ধনম, আপনার টাকা কিন্তু অন্যকে ধার দিয়েছেন, কি করবেন ওই টাকা দিয়ে? আপনারই মন অন্যদিকে নিয়ে আছে, অন্যদিকে সরিয়ে ছিটিয়ে তাকে সেই জিনিসগুলোকে গুরুত্ব দিয়েছেন বলেই ধার দিয়েছেন। বন্ধুকেই ধার দেয়, শত্রুকে তো কেউ দেয় না। তো বিভিন্ন জিনিসকে গুরুত্ব দিয়ে জীবনে তাদেরকে বন্ধু ভেবে তাদেরকে আমার মনটা ধার দিয়ে দিয়েছি। এইবারে আমি ভালো করে পদ্মাসনে বসলাম, গঙ্গার ধারে গিয়ে বা নদীর ধারে গিয়ে ভাবছি ধ্যান করবো। আমি তখন তাদেরকে আমি বলি, হ্যাঁ এবার ধ্যান ধ্যান খেলো, তোমাদের খেলার ধ্যান ঠিক আছে, কারণ তুই ভালো করে জানো। কত সুন্দর সুন্দর উদাহরণ, সব সেরকম কিছু উদাহরণগুলো চলে আসে। বলে নেউলের পিছনেই সুতো দিয়ে ইট বেঁধে দিয়েছে, নেউল গর্তের অনেক গভীর গর্তে চলে যায়, ওকে ধরা যায় না। বলে যা না যেখানে যাবি যা, সুতো আর ইট তো বাঁধা আছে, ও যাচ্ছে যতই যাচ্ছে সুতোটা তো আছে আর ইটটা তো আছে, সুতোর ইট ধরে টান দেবে, নেউলের লেজ দিয়ে বেরিয়ে চলে আসবে। ধ্যান সবকিছু করবে, কিন্তু মনে হবে এই লেটারটা দেওয়া হয়নি এখনো, এটা দিতে হবে। ধ্যান চলছে। যে যতক্ষণ পর্যন্ত ভিতর থেকে তৃপ্ত হয়নি তার ধ্যান হবে না। ঠিক আছে, তো এই এই জায়গাগুলোকে নিয়ে আসে। এরপরে যদি তৃপ্ত হয়ে যায় তোমার ধ্যানের আর দরকার পড়বে না। তুমি যেখানে বসবে তার ধ্যান হয়ে যাবে। তুমি যে বিষয়কে দেখা দেখবে ধ্যানই, সেই ধ্যান হয়ে যাবে তার। তো বল শ্রীকৃষ্ণ বললেন যিনি সবকিছুতে সমবুদ্ধি। হুম কোনো সমবুদ্ধির একটা দিক হলো অ্যাপ্রোপ্রিয়েট বুদ্ধি, আর একটা দিক হলো কোনো কিছু আমাকে যেন ওভাররুল না করতে পারে, আমার উপর কর্তৃত্ব না করতে পারে। হতে পারে সোনা, আমার উপরে শাসন করা চলবে না, কারণ সব থেকে বেশি গুরুত্বপূর্ণ আমি। হতে পারে পাথর। আজকে খুব সুন্দর একটা দোহাটা আমার মনে আসছে না বারবার, খুব সুন্দর বলেছে। ভাবটা এই ছিল যে সুখের না চাহিদা আছে, আর দুঃখে তো তার কোনো চাহিদা বা আপত্তি নেই, দুটোই নেই। কিন্তু সাধু মানেই হয়ে গেল কি, সাধক মানেই হলো ভগবান দেখা দাও। না সুখ কা চাহানা না দুঃখ মে উলঝাও, হুম সব দ্বন্দ্ব কো ফনা করে, এই সব দ্বন্দ্বকে যে শেষ করে দিয়েছে। সো কাহাবে ফকির, এরকম কথাটা ছিল লাস্টে। তো সেখানে বলা হচ্ছে যে এই মৃৎখণ্ড সুবর্ণ সমবুদ্ধি, অর্থাৎ এই কোনো কিছু আমার কাছে দ্বন্দ্ব তৈরি করতে পারে না, প্রায়োরিটি বানিয়ে দিতে পারে না, অ্যাপ্রোপ্রিয়েট নিয়ে আনতে পারে। এবার তো বলবে না যে মা মাটির চারটে ঢেলা দিয়ে সুতো বেঁধে গলায় পড়ে নি, কারণ মৃৎখণ্ড আর সোনায় সমবুদ্ধি তা নয়, পড়ছো সোনারই হার, কিন্তু যখন এমন সিচুয়েশন আসবে জীবনে সোনার হার না তুমি, তখন যেন অনায়াস সোনার হার ছেড়ে দিতে পারো। সোনার হার যেন এমন না চালায় নিজেকেই বিক্রি করে দিলে। এটা হলো সমবুদ্ধি। অ্যাপ্রোপ্রিয়েট বুদ্ধি কি? সোনার হারই পড়ি। সমবুদ্ধি কি? যে মুহূর্তে সোনার হার আমার বন্ধন হয়ে যায়, আমার অলংকার না হয়, আমি সেই মুহূর্তকে ছুঁড়ে ফেলে দিই। কি এসে যায়? যে আমাকে বাঁধে সে তো মাটির ঢেলার মতোই আমার জন্য। যে আমার আন্তরিক শান্তি নষ্ট করে সে যেই হোক, যত উচ্চ পদাধিকারী হোক, যত সুন্দর জিনিসই হোক, ঘুরে ফিরে তো আমার মানসিক অশান্তির কারণ হয়েছে। তাহলে এখন সমবুদ্ধি হাঁটাও, সরিয়ে দাও জীবন থেকে। এ ব্যক্তি ধ্যানী, বলছে তিনি যোগারূঢ়। যোগারূঢ় মানে সে আলটিমেট সেই যোগে প্রতিষ্ঠিত হয়ে গেছে।
এরপরে ন নম্বরে বলছে সুহৃদ, মিত্র, শত্রু, উদাসীন, মধ্যস্থ, দ্বেষ্য, স্বজন, সৎ আচরণকারী এবং পাপাচারীদের প্রতিও যিনি সমবুদ্ধি বিশিষ্ট তিনিই শ্রেষ্ঠ। সমবুদ্ধি মানে আবার একই থিওরি লাগানো হবে। এই যে বিভিন্ন রকম মানুষের প্রতি কবিরের সেই কথাটা আমরা বলি বারবার, না কাহুসে দোস্তি না কাহুসে ব্যার। কিন্তু কথাটা না কাহুসে ব্যার ধার্মিক লোকরা বলে, কিন্তু না কাহুসে দোস্তি এই কথাটা মাথা নিতে চায় না। আগে হ্যাঁ, দোস্তি যদি থাকে তাহলে দুশ্মনীও থাকবে, আটকাতে পারবে না। কারণ দোস্তকে যে আঘাত করেছে সে তোমার এবার দুশ্মন হবেই, কিচ্ছু করার নেই। আপন যদি বানিয়েছো তাহলে তোমার পর সৃজন হবেই। না কেউ আপন আছে না কেউ পর আছে, তুমি সাক্ষী, সব জিনিস তোমার কাছে আসতে যাচ্ছে। এই ভাবটা জীবনে খুব খুব গুরুত্বপূর্ণ। ধার্মিক ব্যক্তি বলে দোস্তি, অধার্মিক ব্যক্তি বলে ব্যার। এই জগৎ আমাকে থ্রেট করছে, এই জগতের বিষয়গুলি আমাকে যন্ত্রণা দিচ্ছে, তাই শত্রুতা। বেশিরভাগ লোক এইভাবেই বাঁচে জীবন, সবসময় ভয়ে আছে, সবসময় দুশ্চিন্তা আছে, কে কখন ক্ষতি করে দেয়। ঠিক ধার্মিক ব্যক্তি বলছে না না না, সবাইকে আপন করে নাও, সবাই তোমার আপন, সবাই তোমার আপন। বলে চোর ঘরে নিয়ে এলে রাত্রিবেলায় আপনের চক্করে চোর শীত কেটে চলে গেল, সে তোমার আলমারি ফাঁকা করে দিয়ে চলে গেল, দোস্তি করতে গেছিলে। তোমাকে তো, তোমার তো দুটোই করার কথা নয়। চোর তো তোমাকে, যে ব্যক্তি মানে সবার সাথে দোস্তি করতে হবে সে গিয়ে গিয়ে দোস্তি করবে। চোর ভাববে ভাই ভালোই তো, বাকরা আপনি সে আয়া হ্যায় কাট দো। না কারোর সাথে দোস্তি, এই এই সবগুলোকে সমবুদ্ধি সম্পন্ন দেখায়। সমবুদ্ধি আবার দ্বিতীয় দিক কি, এটা তো অ্যাপ্রোপ্রিয়েট। চোরের সাথে ঠাকুর প্রথমেই উদাহরণটা দিয়েছেন শ্রীরামকৃষ্ণ, কি বললেন? বলে মাহুত নারায়ণের কথা শুনলে না কেন? হাতি নারায়ণ তোমাকে আছাড় দিতে এসছিল, কিন্তু মাহুত নারায়ণ তো বলেছিল সরে যাও, তার কথাই বা শুনলে না কেন? সমবুদ্ধির গোলমাল হয়ে গিয়েছে। বলছে না, হাতি ছুটে আসছে, বলছে সমবুদ্ধি, গুরুদেব বলেছেন যে সবার মধ্যে নারায়ণ আছে এবং আমি নারায়ণ উপাসক, তো হাতি আমায় ধাক্কা মারবে না। কিন্তু ভুলে গেছে ওটা হাতিরূপী নারায়ণ, আবার পাগল হাতিরূপী নারায়ণ। ওর কাজই হলো সামনে যা থাকবে তাকে উড়িয়ে দেওয়া। আধ্যাত্মিক জীবনে কিন্তু এরকম ব্লান্ডার প্রচুর হয়, প্রচুর লোক এই জিনিসটা করে। আমাদের একজন পরিচিত আছে না, তিনি বলেন এই কথাটা, আমি তো তার মতো হয়ে গেলাম। আমাদের এখানে গ্রিলের দরজা দিচ্ছে না, এরাও টুকটাক টুকটাক বলছে। আমি ফোনটাকে নিয়ে, তো জানি না ফোনে কে আছে, আমি বললাম দেখুন আপনি অনেক হয়ে গিয়েছে, আপনি নাই টাকা ফেরত দিন, ঠিক আছে, আর নাই আমাকে দশ দিনের মধ্যে মাল দিন, আর মাঝখানে কোনো কথা নেই। এবার বলে কি কি ব্যাপার? মহারাজ বলছে, বলছি এ ঠকবাজ রূপী নারায়ণ, তো একে তো এইভাবেই সেবা দিতে হবে।
লেট নারায়ণকে তারা সেবা দিতে হবে, তারা দাও, ওটাই তোর প্রাপ্তব্য না। গর্ত যদি হয়ে যায় তাহলে তাকে মাটি ফেলতে হবে, গর্ত যদি নারায়ণ হয় তাহলে মাটি ফেলাও তো নারায়ণ, অ্যাপ্রোপ্রিয়েট হতে হবে। না গর্ত নারায়ণ, ধপ করে বললাম হাতটা ভেঙে গেল মালাই চাকির, বলছে না না গর্ত নারায়ণ আমাকে মালাই চাকি ভাঙার সেবা দিয়েছে, প্রসাদ জীবনে। এদেরকে সে কিছু সুন্দর বলছে, হাসতে হাসতে বলছে মূর্খ, কৃষ্ণ কম বলে না, বলছে এদেরকেই ঠিক ঠিক কি বলা হয়, স্টুপিড, স্টুপিডিটি একে বলে। কে জানে কিন্তু কাজে নামায় না। তো আর সমবুদ্ধি সম্পন্ন বিষয়টা কি, কিন্তু ভিতর থেকে কারোর বিদ্বেষ না এসে যায়। গর্ত থাকাই কিন্তু হিমালয় হওয়ার কারণ। এই জীবনের যে বিপরীত বিপরীত ভাবগুলো, এইগুলো জীবনকে গঠন করে। রাত আছে বলে বিশ্রাম হয়, দিন আছে বলে কর্ম হয়। হুম, এবারে সূচ রাত্রিবেলা খুঁজতে চলে যেও না, অনেক বেশি এফোর্ট লাগবে। সূচটা দিনের বেলাতেই খুঁজো, কিন্তু তুমি কি রাতের বিদ্বেষে আছো? না, অ্যাপ্রোপ্রিয়েটনেসে আছো। এটা অ্যাপ্রোপ্রিয়েট সময় নয়। রাত্রি বারোটার সময় তুমি গাড়ি পাবে না, ওই সময় তুমি বেরিও না। তা কি রাতের প্রতি তুমি খুব নিষ্ঠুর? যে দেখো রাত্রিবেলায় লোকটা রাত্রি বলবে, রাত্রি যদি কোনো মানুষ হয় বলে আমার প্রতি একদম তার ভালোবাসা নেই, একদম বেরায় না, দিনের বেলাতেই বেরায়। রাত্রিবেলাকে ঘুমের সেবা দিতে হবে, দিনের বেলাতে কর্মের সেবা দিতে হবে। এই দুটোকে যেন আলাদাভাবে জীবনের বিপরীতভাবে না দেখি। যে ব্যক্তি দেখে পরিষ্কার কথা, যে ব্যক্তি সমাজের মধ্যে ক্রিমিনাল অ্যাক্টিভিটিও করছে না, তারও এক জায়গা আছে সমাজে। আমি ক্রিমিনাল অ্যাক্টিভিটিকে সাপোর্ট করছি না, থাকা তো উচিতই নয়, কিন্তু অদ্ভুত ব্যাপার, সারা জীবন সবাই বলেছে উচিত নয়, আর সব সময়টা থেকেছে। কোনো সময় এমন হয়েছে কখনো তার নাম অসুর, কখনো তার নাম ক্রিমিনাল, কখনো তার নাম রাক্ষস, কখনো তার নাম জিন, কিছু না কিছুভাবে জীবনের নেতিবাচক দিক তো থেকেইছে। এই দুটো নিয়ে জীবন, বাদ তো দেওয়া যাবে না। কিন্তু আমরা এর প্রতি বিদ্বেষী হয়ে যাই। যত সমাজ সংস্কারক আছে না, তাদেরকে যদি বলা হয় আপনি যে ক্রাইটেরিয়াগুলো বলছেন সেগুলো হয়ে যাওয়ার পর ততক্ষণ তারপর কি ঘটবে, তাদের কাছে কোনো উত্তর নেই। তারপরে বলবে happily এভেন অ্যান্ড আফটার, তারা তারপরে শুধু খুশিই থাকবে, কারণ আর কোনো ছবি নেই। রাম রাজত্ব হয়ে যাবে, তারপর ভারতবর্ষে সমত্ব প্রতিষ্ঠা হয়ে যাবে। সমত্বে কি হয় জানো? সৃষ্টির বিলয় হয়, আর থাকে না কিছু, কিছু থাকবে না অন্তরে। এখানে কি শ্রীকৃষ্ণ কি বললেন, যদি এইরকম হয়ে যায় তিনি পরমাত্মাকে নিত্যপ্রাপ্ত হয়ে আছেন, ঠিক, আর তার কিছু করার দরকার নেই, জগৎ কর্মহীন হয়ে যাবে। এটা তো প্লে, এটা তো খেলা জীবনের, ভালো মন্দ ঠিক ভুল, আমি এই কথা বলছি না যে কিছু আসবে না, বলছে ওগুলো বলা সোজা, কেউ কেউ এসে বলবে বলা সোজা, আপনার সাথে হলে বুঝবেন। বাবা তুমি কি করে বুঝলে আমার সাথে কিছুই হয়নি?
বলা সোজা, আপনি এখানে বসে আছেন, সে তো প্রশ্ন হলো তুমি তো ওই পারে বসেই আমাকে শুনছো, এই তো নয় যে তুমি ওখানে বাঁশি বাজাতে বাজাতে আমাকে শুনছো। বলার জন্য যদি ফ্রি টাইম চাই, শোনার জন্য তো ফ্রি টাইম চাই, তো বসে দুজনেই আছি। তাহলে এটা কি করে হয়ে গেল যে তুমি বুঝলে আরেকজন কিছু বুঝলো না? লোকে ধরে নেয় যে প্রত্যেকেই আমরা তার জায়গা থেকে আমরা নিজেদেরকে এত গুরুত্বপূর্ণ মনে করি, আমরা মনে করি যে আমরাই সব ঠিক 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 বুঝেছি। এই জন্য আমি বারবার মনে করিয়ে দিই, কেউ আলটিমেট নয়, আমিও আলটিমেট নই। আমি আমার তরফ থেকে শেয়ার করছি, যার মনে হবে সে নেবে, যার মনে হবে সে নেবে না। নিলেও আমার কোনো কৃতিত্ব নেই, কারণ আমি যেটা বেঁচেছি করছি ওটা বলছি। আর যদি নাও নেয় তাতেও আমার কোনো দুঃখ নেই, নাই বা নিল, সবাইকে আমার রঙে রাখবে নাকি, কি এসে যায়। তো এই জায়গা থেকে সমবুদ্ধি আনতে হবে। কিন্তু দেওয়ার সময় কি দেবো আমরা? আমরা যেটা বেস্ট সেটাই দেব, আমরা যেটা সুন্দর সেটাই দেব। চোরের জন্য সুন্দর জেল, ওকে তাই দেব, ঠিক আছে। ভদ্রলোকের জন্য সুন্দর কি? ভদ্র আচরণ, তাকে তাই দেব। এটা অ্যাপ্রোপ্রিয়েট বুদ্ধি। আর সমবুদ্ধিতে হয়ে যাবে এই সুহৃদ, মিত্র, শত্রু। হুম, মিত্র কথা যদিও খুব উঁচু কথা, তবু এখানে শ্রীকৃষ্ণ যে ভাবটা দিয়েছেন যে যারা তোমার উপকারও করছে, যারা তোমার অপকারও করছে, তুমি এই দুইয়ের মধ্যে সমতা দেখো। উপকার তোমায় গঠন করেছে, অপকার তোমাকে কিন্তু অ্যালার্ট করেছে, সচেতন করেছে। যেইখান থেকে তুমি ধাক্কা পেয়েছো সেখান থেকে কিন্তু সচেতনতার উপহারও পেয়েছো। ঠিক কষ্ট পেয়েছো কিন্তু সচেতন হয়েছো, সামলেছো নিজেকে। আবার যেখান থেকে তুমি অনেক ভালো আচরণ পেয়েছো সেখানে কিন্তু তুমি কিছুটা মহান্ধ হয়েছো, দেখতে চাওনি নিজেকে আর। মা খুব ভালোবাসে, মাকে আমরা খুব ভালোবাসি, কিন্তু এই মাই কিন্তু কারণ যে আমাকে সাড়ে আটটা অবধি ঘুম পাড়িয়ে রাখার সহায়ক ছিল। আবার শিক্ষক তো একদম ভিলেন, হুম, টিচার বা ওয়ার্ডেন যদি হয় একদম ভিলেন, কিন্তু এই ওয়ার্ডেন কিন্তু তোমাকে সময়ের মূল্য চেনাতে শিখিয়েছে। তো কেউ সম্পূর্ণরূপে একতরফা নেই, প্রত্যেকটা জিনিসের মধ্যে কিছু না কিছু আছে যা নিতে পারি, আর কিছু না কিছু যেটা ছাড়তে হবে। গুরুর মধ্যেও হ্যাঁ, বইয়ের মধ্যে অবশ্যই, গীতার মধ্যেও আজ্ঞে কিছু তো ছাড়তে হবে আজ্ঞে। ওই জন্যই তো ভারতীয় সংস্কৃতি বলেছে গুরু দেহধারী হয়ই না। গুরুকে পরিষ্কার বলে দিয়েছে, গুরু ধ্যানে কি বলছে, একটা জায়গায় ব্যক্তির কথা বলেনি, ব্রহ্মানন্দম পরম সুখদম কেবলম জ্ঞানমূর্তিম, কেবল জ্ঞানমূর্তি, যেখানেই জ্ঞান তাকে শুধু গুরু বলে, আর কাউকে গুরু বলেই না। দ্বন্দ্বাতীতম, যেখানে কোনো দ্বন্দ্ব নেই। গগন সদৃশম, কি করে ব্যক্তি বানাবে একে? আকাশের মতো, আকাশকে কিছু নিজের বলতে পারবে? তত্ত্বমস্যাদি লক্ষ্যম, টোটাল উপনিষদ, টোটাল শাস্ত্র যাকে লক্ষ্য করে কথা বলে তাকে গুরু বলেছে।
তারপরে একম নিত্যম, একই আছে, যতবার যা সামনে আসবে clarity দেবে। কোনো ব্যক্তি তোমাকে সবসময় তোমার এক তোমার সামনে থাকতে পারে না, কোনো জিনিস একই দেখেছে জীবনে কখনো। বিমলম অচলম, তার মধ্যে কোনো মল নেই। কি আছে জগতে? সর্বধী সাক্ষীভূতম, সব বুদ্ধির সাক্ষী রূপে যিনি বসে আছেন, যিনি ভাবাতীতম, ভাবের অতীত, ত্রিগুণরহিতম, তিন গুণ ছাড়া জগতে কিছুই নেই, সব তিন গুণের আন্ডারে। সদ্গুরুম তং নমামি, তাকে সদ্গুরু বলা হয়েছে। এটা কি করে কোনো একজন ব্যক্তিকে তুমি guru বলবে? বলতে পারবে না। হ্যাঁ, ব্যক্তির মধ্যে দিয়ে guru তার প্রকাশ আসতে পারে, ওই guru তার প্রকাশকে প্রণাম, গুরুর ময়লাকে প্রণাম নয়। বোঝা যাচ্ছে? গুরুর প্রতি কৃতজ্ঞতা আমি এটা শিখতে পেরেছি, ব্যাস। এর মানে এই নয় আমার guru এটা করতেই পারে না, সবাই সব করতে পারে। সকালে বলছিলাম মহাচোর guru হয়ে যেতে পারে, কারণ জীবন তো তার কন্টিনিউয়াস জার্নিতে আছে। কালকে তুমি একটা ব্যক্তিকে দেখে মনে করলে এই ব্যক্তি খুব খারাপ, তুমি এটা ভেবে নিও না আজ থেকে দু বছর পর এই ব্যক্তি মহাসাধু হয়ে যাবে না। আজকে তুমি দেখছি ঠিক তার বিপরীতে মহাসাধু, ভেবে নিও না যে কাল সকালবেলায় তার মধ্যে কোনোরকম বিকার আসতে পারে না, দুটোই পারে। এইটা দেখেই ভারতীয় সংস্কৃতি গুরুর বিষয়ে বলেছে কোনো ব্যক্তি, কোনো আধার, কোনো মাধ্যম guru হতে পারে না, কোনো পুস্তক guru হয়ে যেতে পারে না, কারণ কিছু না কিছু তোমার জন্য অ্যাপ্লিকেবল হবে না, তুমি কি করবে সেটা? বোঝা যাচ্ছে? এই জন্যই তো ভগবান বুদ্ধ বলেন আত্মদীপ ভব, নিজে নিজের আলো তৈরি হও, যেখান থেকে পারবে জীবনের রসদ সংগ্রহ করো, নিজে নিজের আলো হও। এবং সদ্গুরু তাকেই বলে যে তোমাকে এটাতে সহায়তা করবে। সদ্গুরু এই কথা বলবে না যে তুমি আমার আন্ডারে থাকো, আমার আন্ডারে সব কিছু বোঝো, আমি যেমন বলছি সেভাবেই দেখো। সে বলবে তুমি জ্বলো, যেভাবে হোক তুমি নিজের আলো হয়ে ওঠো। আমার থেকে যদি দু ফোঁটা তেল পাও, ওই দু ফোঁটা তেলকে যে দিয়েছে তাকে হাত জোর করে প্রণাম করো যে এই দু ফোঁটা তেল তোমার থেকেও পেয়েছি, আমার মধ্যে দু হাজার ফোঁটা তেল আছে, দু ফোঁটার জন্য তোমার প্রতি কৃতজ্ঞ। বুঝা যাচ্ছে? আবার এরকমও নয় যে যার কাছে দু ফোঁটা তেল আছে তার কাছে দু ফোঁটাই আছে, এটাও আমি সকালে বলছিলাম, হতে পারে তার কাছে দু হাজার ফোঁটাই আছে। প্রকৃতি এমন ব্যবস্থা করেছে যে তুমি তার কাছে দু ফোঁটাই পাবে, তুমি তার বাকি যে অংশ, বিরাট অংশ, ওই অংশের সাথে তোমার হারমোনি হবে না, তোমার অন্য কোথাও থেকে বাকি দু ফোঁটা বাকি বাদ দিয়ে যতগুলি ড্রপ তোমার দরকার তা কালেক্টেড হবে। ধরাতে পারছি বিষয়টা? তুমি কার কাছে দু ফোঁটা পেয়েছো এই কনসেপ্টে যেও না যে তার কাছে দু ফোঁটাই আছে, it is for you যে তোমার জন্য দু ফোঁটা আছে। তুমি আর আরেকটা ব্যক্তি সংস্পর্শে এসছো, guru বলছো এনার কাছ থেকে তুমি একটা জিনিস শিখেছো, তুমি তার জন্য তার প্রতি কৃতজ্ঞ হও, বাকি তাকে দেখতে যেও না, দেখা তোমার কাজই নয়, ঠিক আছে? আবার এটাও কনক্লুড করো না যে তার কাছে আর কোনো তেল নেই।
তার কাছে হয়তো আছে, অন্যের জন্য আছে, তোমার জন্য ওইটুকুনি, তুমি তাকে অতটাই শ্রদ্ধা করতে পারবে, অতটাই করো, বি লয়াল, ওইটুকুনির জন্য শ্রদ্ধাশীল হয়ে যাও। তোমার হয়তো আরও দশজনের কাছ থেকে বাকি যত ফোটার দরকার তত ফোঁটা আসছে, তুমি প্রত্যেকের কাছে কৃতজ্ঞ হও। আবার এমনও হতে পারে একজনের দু হাজার ফোঁটাই এনার কাছ থেকে এসেছে, তাকে ভুল বলো না যে তোর guru তো চোর, এটাই তো চলে চারদিকে না, আমার guru ভালো তোর guru খারাপ। guru তো কোনো ব্যক্তিত্ব নয়ই। হতেই পারে যে কেউ মদ খায়, আচ্ছা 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 এ কেমন guru, ভাই ও মাতালদের জীবন শুধরাতে এসেছে, অস্তিত্বে ওকে ওই ব্যবস্থা আছে। তুমি তো মদ খাও না, না তুমি ওনার কাছ থেকে হয়তো তিনি সত্য কথা বলেন, সত্য কথা শিখেছো, প্রণাম করে এগিয়ে যাও। ওনার মদ খাওয়া নিতেও হবে না, ওনার মদ খাওয়ার বিরোধিতা করতেও হবে না। তখন কি বলবে? কে জানে, আমি জানি না। এটা সব থেকে সুন্দর দিক, আমি জানি না। থাকতেও পারে, জীবন সম্ভাবনাময়। আমরা আমাদের ছোট প্রকোষ্ঠ দিয়ে দেখি তো সূর্যকে, মনে হয় ওইটুকুনি। তো সবার প্রতি সমবুদ্ধি, এখানে গুরুর কথাও এসে গেল, গুরুর প্রতিও অ্যাপ্রোপ্রিয়েট সেন্স প্লাস সমবুদ্ধি, কে জানে। হুম?